নমস্কার বন্ধুরা, আজ 29শে সেপ্টেম্বর রবিবার। আজ এই মুহূর্তে দেখতে পাচ্ছি আমরা যে একটি বড় ঘূর্ণবাত কিন্তু সৃষ্টি হয়েছে, আর এই ঘূর্ণবাতটি কিন্তু বেশ খানিকটা আকার ধারণ করেছে। এর গতিবেগ রয়েছে প্রায় 44 কিলোমিটার প্রতি ঘন্টা। আর আমরা এখানে দেখতে পাচ্ছি যে 90 কিলোমিটার প্রতি ঘন্টাও কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আর এটি কোথায় সৃষ্টি হয়েছে? এটা সৃষ্টি হয়েছে দক্ষিণ চীন সাগরে। যদি আমরা একটু জুম আউট করি তাহলে আমরা দেখব যে এই ঘূর্ণবাতটি কোন দিকে যাচ্ছে। তাহলে আমরা যদি আরেকটু এগিয়ে যাই তাহলে দেখব যে সোমবার ভোরের দিকেও কিন্তু দক্ষিণ চীন সাগরে থাকবে। আর এটি কি ভারতবর্ষে আসার সম্ভাবনা আছে কি নেই সেটি কিন্তু আমরা এখন পর্যবেক্ষণ করছি। তো বর্তমানে আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে বুধবার নাগাদ সেটি এই জাপানের রাস্তা দিয়ে অর্থাৎ জাপানের দিকে কিন্তু চলে যাচ্ছে। আর এই ঘূর্ণবাতটি কিন্তু আমাদের ভারতবর্ষে আসার কোনো সম্ভাবনা নেই। যদি আমরা ফিরে আসি আমাদের বর্তমান সময়ে এবং দেখি যে উপগ্রহ চিত্র কী বলছে, তাহলে আমরা দেখতে পারবো যে আমাদের পশ্চিমবঙ্গে কেমন মেঘ পরিমাণ রয়েছে। আমরা এখানে দেখতে পাচ্ছি যে কলকাতায় কিন্তু তেমন মেঘ নেই, আর আমাদের উত্তরবঙ্গের কিন্তু শিলিগুড়িও পরিষ্কার রয়েছে, তবে মেঘ রয়েছে মালদায়, এদিকে রাজশাহী, মেহেরপুর, তারপরে আমাদের বাংলাদেশের রয়েছে সিলেট, বাংলাদেশে রয়েছে ময়মনসিংহ, আবার এদিকে রয়েছে সিলেট, শিলং, এদিকেও কিন্তু বেশ ভারী বজ্রপাত সহ কিন্তু মেঘ রয়েছে। আর যদি আমরা একটু জুম আউট করি তাহলে আমরা দেখবো এই ধানবাদের দিকেও কিন্তু মেঘ রয়েছে। অর্থাৎ আজ কিন্তু এই সমস্ত অঞ্চলে অর্থাৎ মালদাতে, বালুরঘাটে এবং এই শিলং, সিলেট, ময়মনসিংহ, তারপরে তুরা, তারপরে এদিকে কালাই, এদিকে কিন্তু বেশ পরিমাণে বৃষ্টিপাত হতে পারে আজ। যদি আমরা দেখি বৃষ্টি ও বজ্রমোট কী বলছে, তাহলে আমরা দেখব যে এই মুহূর্তে কিন্তু ময়মনসিংহে বৃষ্টিপাত হচ্ছে, অর্থাৎ এই কেন্দুয়া। তারপরে যদি একটু আমরা জুম আউট করি তারপরে আমরা দেখতে পারবো যে ভারত ও বাংলাদেশ সীমান্ত, অর্থাৎ আবার এদিকেও যদি আমরা দেখি যে বাংলাদেশ সীমান্ত থেকে এদিকে এগিয়ে অর্থাৎ ঢাকার সাইডে কিন্তু বর্তমানে বৃষ্টি হচ্ছে। আর যদি আমরা এখন পশ্চিমবঙ্গ দেখি তো পশ্চিমবঙ্গে কিন্তু এই মুহূর্তে কোনো বৃষ্টিপাত হচ্ছে না। যদি আমরা আরেকটু এগিয়ে দেখি যে দুপুরের দিকে কী খবর রয়েছে, তাহলে কিন্তু আমরা দেখতে পারবো যে মালদাতে কিন্তু ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বৃষ্টি হবে রাজশাহীতে, আর কলকাতার সাইডে অল্প স্বল্প বৃষ্টিপাত হতে পারে। এদিকে যদি আমরা দেখি তো বালাসোর, ভুবনেশ্বরেও অল্প স্বল্প বৃষ্টিপাত হতে পারে। আবার এদিকে কুমিল্লাতে কিন্তু বৃষ্টিপাত হতে পারে দুপুরের দিকে। আবার যদি একটু জুম করি তাহলে এদিকে বাংলাদেশের রায়পুরেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তারপর আরেকটু এগিয়ে গিয়ে যদি আমরা বিকেলের দিকে দেখি তো তখন দেখতে পারবো যে বাংলাদেশ আর পশ্চিমবঙ্গতে বৃষ্টি নেই বললেই চলে। যদি একটু জুম করি তাহলে রাজশাহীতে অল্প স্বল্প বৃষ্টিপাত হতে পারে। যদি আরেকটু এগিয়ে যায় তো রাতের দিকে দেখি তাহলে দেখবো আমাদের রাতের দিকে কিন্তু পশ্চিমবঙ্গ একদম পরিষ্কার রয়েছে, তবে শিলিগুড়ি, আলিপুরদুয়ারে কিন্তু অল্প স্বল্প বৃষ্টিপাত হতে পারে। আর আগামীকাল যদি দেখি তাহলে আগামীকাল কিন্তু আমাদের গৌহাটি, তেজপুর, তারপরে হোজাল এইদিকে কিন্তু বৃষ্টিপাত রয়েছে। আবার ময়মনসিংহ, সিলেটেও কিন্তু আগামীকাল বৃষ্টিপাত রয়েছে, তবে পশ্চিমবঙ্গ কিন্তু পরিষ্কারই আমরা দেখতে পাচ্ছি। চলুন এবার আমরা দেখে নিই যে আমাদের মেঘমালা কি বলছে। তো মেঘমালা বলছে যে পশ্চিমবঙ্গে কিন্তু বর্তমান সময়ে অল্প স্বল্প মেঘ রয়েছে, সেটি হলো এই মালদার সাইডে রয়েছে। তারপর এদিকে দক্ষিণবঙ্গে যদি আমরা দেখি তো বাংলাদেশ সংলগ্ন এরিয়াগুলি অর্থাৎ নলহাটিতে আমরা দেখতে পাচ্ছি মেঘ রয়েছে, আজিমগঞ্জ, আজিমগঞ্জ, দমকল, বহরমপুরে কিন্তু মেঘ রয়েছে। তারপর আমরা যদি একটু জুম আউট করি এবং উপরের দিকে দেখি তাহলে কিন্তু আমরা এই দিকে একদম দেখতে পারবো পাটনা থেকে শুরু করে এইদিকে ভাগলপুর, এদিকে পূর্ণিয়া, এদিকে আমাদের মালদা, তারপরে এদিকে আমাদের রংপুর, শিলিগুড়ি, মানে এই চত্বর অর্থাৎ উত্তর ও দক্ষিণ দিনাজপুরেও কিন্তু আজ এখন বর্তমান সময়ে ভালো মেঘ রয়েছে। আর যদি একটু এগিয়ে আমরা দেখি যে দুপুরের পর অর্থাৎ বিকেলে কি থাকবে, তো বিকেলে কিন্তু শুধুমাত্র শিলিগুড়ির সাইডে মেঘ থাকবে আর বাদ বাকিটুকু পরিষ্কারই আমরা দেখতে পাচ্ছি। তবে রাজশাহীতে অল্প স্বল্প মেঘ থাকতে পারে। আর রাতের দিকে কিন্তু পশ্চিমবঙ্গ প্রায় পরিষ্কার হয়ে যেতে পারে বলা যেতে পারে। চলুন এবার আমরা দেখে নিই যে তাপমাত্রা কি বলছে। তো তাপমাত্রা আজ সকালে কত রয়েছে এবং আজ দুপুরের দিকে কত থাকতে পারে আজকে এখন আমরা দেখে নিই। তো বর্তমান সময়ে কিন্তু শিলিগুড়িতে 27 ডিগ্রি, জলপাইগুড়ি 27 ডিগ্রি, ধূপগুড়ি 27 ডিগ্রি, কোচবিহার, আলিপুরদুয়ার 27 degree, Naxalbari 27 degree, Islampur 27 degree, তারপরে কিষানগঞ্জ 28 ডিগ্রি, করণদিঘি 27 ডিগ্রি, রায়গঞ্জ 28, হরিশ্চন্দ্রপুর 28, গঙ্গারামপুর 28, বালুরঘাট 29, মালদা 29, রাজমহল 29, ধুলিয়ান 29, জঙ্গিপুর 29, আজিমগঞ্জ 30, এদিকে বেলডাঙ্গা 30, সিউড়ি 30, মেহেরপুর 30, কাটোয়া 30, বোলপুর 30, তারপর বর্ধমান 30, চাকদহ 30, কলকাতা রয়েছে 30, এদিকে তমলুক 30, কোলাঘাট 30, হলদিয়া 30। বর্তমান সময়ে কিন্তু 30 ডিগ্রি তাপমাত্রা রয়েছে। এবং আমরা যদি দুপুরের দিকে দেখি তাহলে কিন্তু দেখব যে কলকাতা রয়েছে 31, কোলাঘাট 31, আরামবাগ 32, চন্দননগর 30। একটু জুম আউট করি তো বর্ধমান থাকবে 33, দুর্গাপুর 33 থাকবে, সিউড়ি থাকবে 32, নলহাটি 31, রাজশাহী 30, ধুলিয়ান 29, মালদা থাকবে 30। আবার একটু যদি জুম ইন করি তাহলে দেখবো হরিশ্চন্দ্রপুর 31, গঙ্গারামপুর 32, রায়গঞ্জ থাকবে 31, এদিকে করণদিঘি, কিষানগঞ্জ থাকবে 31, ইসলামপুর 31, জলপাইগুড়ি 30, শিলিগুড়ি 30। তো অর্থাৎ আজকে কিন্তু দুপুরের দিকে 30, 31, 33 এরকম তাপমাত্রা থাকবে। অর্থাৎ গতকাল থেকে আজ কিন্তু তাপমাত্রা 2-3 ডিগ্রি বেশি থাকার সম্ভাবনা রয়েছে। তো এটি ছিল আজকের আবহাওয়ার আপডেট। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তো ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং আপনি কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন নিচে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। দেখা হচ্ছে আগামী ভিডিওতে। ধন্যবাদ।